বাংলা চলচ্চিত্র জগতে যে সমস্ত খ্যাতিমান পরিচালকের নাম বাদ দিলে হয়তো বাংলা চলচ্চিত্র জগৎ প্রায় অসাড় হয়ে পড়বে, তাদের মধ্যে একজন অন্যতম পরিচালক হচ্ছেন তথা নাট্যকার, অভিনেতা এবং চিত্র পরিচালক হলেন ঋত্বিক কুমার ঘটক, যাকে আমরা সমধিক চিনি ঋত্বিক ঘটক নামে। উচ্চ মাধ্যমিক সিলেবাসে ঋত্বিক ঘটক সম্পর্কে চলচ্চিত্র জগতে অবদান এবং তারই সঙ্গে প্রবন্ধ রচনা হিসেবেও কিন্তু এনার জীবনী রচনা অন্তর্ভুক্ত হয়েছে। উনিশশো পঁচিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই একশো বছর পূর্তি উপলক্ষে ঋত্বিক ঘটকের শতবার্ষিকী উদযাপনের মধ্যে থেকে এই রচনাটি আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে প্রবন্ধ রচনা জীবনী হিসেবে। আজকে সেই সম্পর্কে তোমাদের ধারণা দেব এবং রচনাটা যথোপযুক্ত কিভাবে গুছিয়ে লিখলে একটা ভালো নম্বর পাওয়া যাবে, কোন কোন পয়েন্ট আমরা দিতে পারবো, কি কি লেখা এর মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে, সব কিছু নিয়ে একটা পরিপূর্ণ আলোচনা তোমাদের সামনে প্রেজেন্ট করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা হাইপ করে দেবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাই। আজকের আলোচনা জীবনী রচনা ঋত্বিক কুমার ঘটক। দেখো, তোমাদের যে তথ্যসূত্র দেওয়া থাকবে ঋত্বিক কুমার ঘটক সম্পর্কে সেটা বিভিন্নভাবে আসতে পারে। এখানে আমি একটা সামান্য তথ্যসূত্র তোমাদের জন্য তুলে ধরেছি। এই তথ্যসূত্র অবলম্বনে মোটামুটি যে রচনাটা লেখা যায় সেটা তোমাদের সামনে পরিবেশন করছি। দেখো, আমরা লিখতে পারি শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক। যেহেতু জীবনী রচনা আমরা লিখছি, সেই জীবনী রচনা উপলক্ষে যাদের সম্পর্কে আমরা রচনা লিখছি তাদের নামের পূর্বে আমরা কিছু বিশেষণ, কিছু বলা যেতে পারে উপাধি আমরা প্রয়োগ করতে পারি, যেটা ভালো লাগে শুনতে এবং লিখতেও কিন্তু সেটা তোমাদের লিখলেও নম্বর বেশি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেখানে রয়েছে দেখো, জন্ম চৌঠা নভেম্বর উনিশশো পঁচিশ, ব্রিটিশ ভারতের পূর্ববঙ্গ, বর্তমানে বাংলাদেশের মিয়াপাড়ায় জন্ম। ভারতে আগমন হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তিনি ভারতে আসেন। গণনাট্যের সঙ্গে যোগদান করেন উনিশশো একান্ন সালে। চলচ্চিত্র জগতে প্রবেশ হয় উনিশশো একান্ন সালে নিমাই ঘোষের ছিন্নমূল ছবিতে সহকারী পরিচালকের ভূমিকায় কাজ করেন। প্রথম ছবি নাগরিক, যেটা তার মৃত্যুর পর উনিশশো সাতাত্তর সালে মুক্তি পায়। অন্যান্য উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম ইত্যাদি। উল্লেখযোগ্য তিনি কিছু তথ্যচিত্র এবং আর্ট ফিল্মও করেছেন, যেমন the life of the Adivasis, Ustad Alauddin Khan, Amar Lenin প্রমুখ।
পুরস্কার প্রাপ্তি এবং সম্মাননা। পদ্মশ্রী পুরস্কার পান উনিশশো সত্তর সালে। শ্রেষ্ঠ কাহিনী রচয়িতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হন উনিশশো চুয়াত্তর সালে। সেরা পরিচালক হিসেবে বাচসাস পুরস্কার পান তিনি। মৃত্যু ছয়ই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর। এবার এই রচনাটা কিভাবে আমরা লিখব সেটা একটু দেখে নেওয়া যাক। আমরা এভাবে লিখব, শতবর্ষে ঋত্বিক ঘটক বা শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক। ভূমিকা আমরা লিখব। এখানে ভূমিকা আমি যতটা লিখেছি, তোমরা চাইলে এতটা বড় নাও লিখতে পারো, আমি যতদূর বলবো ঠিক ততটা লিখলেই যথেষ্ট। দেখো, আমরা লিখতে পারি এভাবে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যারা তাদের প্রতিভার আলোক ছটায় চলচ্চিত্র জগৎকে দ্যুতিময় করেছেন তাদের মধ্যে একজন ব্যতিক্রমী সৃজন প্রতিভা হলেন ঋত্বিক কুমার ঘটক বা ঋত্বিক ঘটক। তিনি তার সৃষ্টিশীলতা, সৃজনশীলতা, সমাজ চেতনা এবং দার্শনিক দৃষ্টিভঙ্গির দ্বারা ভারতীয় সিনেমাকে এক নতুন মাত্রা প্রদান করেছিলেন। তিনি শুধু চলচ্চিত্রকার নন, ছিলেন একজন দুর্দান্ত চিন্তাবিদ, তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন সমাজ বিশ্লেষক ও পরিশীলিত সাহিত্য মনস্ক শিল্পী। এতদূর লিখতে পারো, অথবা যদি একটু বাড়িয়ে লিখতে হয় তাহলে এই লাইনগুলো যোগ করো। ভারতীয় উপমহাদেশের বিভাজন ও অভিঘাত, শরণার্থীর জীবন সংকট, অস্তিত্বের সংকট এবং জাতিসত্তার প্রশ্ন, এই সবই তার চলচ্চিত্রের মূল উপজীব্য হয়ে উঠেছে। তার প্রতিটি সৃষ্টিতে নিহিত রয়েছে তীব্র আবেগ, তীক্ষ্ণ দার্শনিকতা এবং অপূর্ব চিত্রকল্প। পরের পয়েন্টে আমরা লিখব জন্ম ও শৈশব। ঋত্বিক ঘটকের জন্ম উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের চৌঠা নভেম্বর অবিভক্ত বাংলার রাজশাহী শহরের মিয়াপাড়ায়। তার পিতা সুরেশচন্দ্র ঘটক এবং মাতা ছিলেন ইন্দুবালা দেবী। তার পিতা পেশায় ছিলেন একজন জেলা ম্যাজিস্ট্রেট এবং সাহিত্য অনুরাগী ব্যক্তিত্ব, যিনি নিজেও কবিতা এবং নাটক রচনা করেছিলেন। ঋত্বিকের বড় ভাই মনীষ ঘটক ছিলেন খ্যাতিমান লেখক এবং সমাজকর্মী। আমরা মনীষ ঘটককে যুবনাশ্ব ছদ্মনামে চিনি, যার কন্যা মহাশ্বেতা দেবী আধুনিক কালের একজন স্বনামধন্য লেখিকার মর্যাদা পেয়েছেন। এবং তোমরা মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি গল্প পড়ছো, তো ঋত্বিক ঘটকেরই বড় দাদার মেয়ে হচ্ছেন মহাশ্বেতা দেবী। তো সম্পর্কে মহাশ্বেতা দেবীর কাকা হলেন হচ্ছে ঋত্বিক ঘটক। এরপর আমরা পয়েন্ট করে লিখব শিক্ষা জীবন। ঋত্বিক ঘটকের ছোটবেলা কেটেছে রাজশাহী এবং কলকাতায়। এই ঘোরাফেরা এবং গ্রামীণ জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা তার চেতনায় এবং সৃষ্টিতে গভীরভাবে প্রভাব ফেলেছিল। তিনি রাজশাহী কলেজিয়েট স্কুল এবং রাজশাহী কলেজে পড়াশোনা করেছেন। পরবর্তীকালে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজিতে এম এ কোর্সে ভর্তি হন, কিন্তু পরীক্ষা না দিয়েই বিশ্ববিদ্যালয় পরিত্যাগ করেন, কারণ তার মন পড়েছিল নাটক ও চলচ্চিত্রের জগতে।
ছাত্রাবস্থাতেই তিনি যুক্ত হন গণনাট্য সংঘে। এই নাট্যচর্চাই ছিল তার শিল্পী জীবনের প্রথম ধাপ। এর পরের পয়েন্ট আমরা করব নাট্যচর্চা ও চলচ্চিত্রে প্রবেশ। লিখব উনিশশো একান্ন সালে গণনাট্য সংঘে যোগদানের পর তিনি একজন নাট্যকার, পরিচালক এবং অভিনেতা হিসেবে কাজ শুরু করেন। তিনি বের্টোল্ট ব্রেখট ও নিকোলাই গোগোলের রচনাবলী বাংলায় অনুবাদ করেন। নাট্যচর্চার পাশাপাশি চলচ্চিত্র জগতে তার পদার্পণ নিমাই ঘোষের মাধ্যমে, যার সঙ্গে তিনি ছিন্নমূল সিনেমায় সহকারী পরিচালক এবং অভিনেতা হিসেবে কাজ করেছেন। পরবর্তী পয়েন্ট আমরা যে পয়েন্টটা লিখব সেটা তোমরা যতটা না রচনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবে ঠিক ততটাই কিন্তু তোমরা চলচ্চিত্র জগতে ঋত্বিক ঘটকের অবদান যদি কোনো প্রশ্ন আসে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে, এই অংশটাও যথোপযুক্ত লেখার জন্য হবে তোমাদের জন্য। লিখব আমরা বাংলা চলচ্চিত্রে তার অবদান। এখানে আমরা এভাবে লিখব, ঋত্বিক ঘটকের চলচ্চিত্রে উঠে এসেছে দেশভাগজনিত সমস্যা, শরণার্থী উদ্বাস্তু সমস্যা, সাধারণ মানুষের সংগ্রামের মতো নতুন নতুন বিষয় যা বাংলা সিনেমায় আগে দেখা যায়নি। তার প্রথম পরিচালিত ছবি বা সিনেমা নাগরিক উনিশশো বাহান্ন সালে, যদিও তা মুক্তি পায় তার মৃত্যুর পর উনিশশো সাতাত্তরে। পরবর্তীতে অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা প্রভৃতি সিনেমা তিনি নির্মাণ করেন। তার পরিচালিত সেরা সেরা আরও একটি সিনেমা হলো তিতাস একটি নদীর নাম উনিশশো তিয়াত্তর সাল। প্রতিটি সিনেমাতেই তিনি বাস্তবতাকে ছুঁয়েছেন শৈল্পিক দৃষ্টিভঙ্গিতে। তার চলচ্চিত্রে যে সমাজ চেতনা, দেশভাগ, জীবন যন্ত্রণা তিনি ফুটিয়ে তুলেছেন তার দৃষ্টান্ত বিরল। তার ত্রয়ী মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা, মানে তারই তিনটি সিনেমাকে ত্রয়ী বলা হয়। এই তিনটি ছবিতে দেশভাগজনিত অভিশাপ এবং মধ্যবিত্ত জীবনের ক্ষরণ অনুপম বেদনায় ফুটে উঠেছে। ঋত্বিক ঘটকের সিনেমায় ব্যবহৃত রূপক, প্রতীক, চিত্রকল্প এবং সঙ্গীত চেতনা বাংলা সিনেমার ভাষা সম্পূর্ণ নতুন করে নির্মাণ করে। তিনি বিশ্বাস করতেন চলচ্চিত্র কেবল বিনোদন নয়, এটি এক সামাজিক দায়বদ্ধ শিল্প মাধ্যম। তার চলচ্চিত্রে ব্যবহৃত নাট্যরীতি, সংলাপের কাব্যধর্মিতা এবং সম্পাদনার দৃষ্টিভঙ্গি বাংলা সিনেমাকে এক উচ্চতর স্তরে উন্নীত করেছে। প্যারা করে লিখব আমরা, সিনেমা পরিচালনার পাশাপাশি চিত্রনাট্য রচনাতেও তিনি ছিলেন সিদ্ধহস্ত। মুসাফির, মধুমতি, স্বরলিপি, কুমারী মন, দ্বীপের নাম টিয়ারিং, রাজকন্যা প্রভৃতি তার উৎকৃষ্ট মানের চিত্রনাট্য। এরই সঙ্গে তিনি অভিনয় করেছেন তথাপি, কুমারী মন, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতক্ক আর গপ্পের মতো বেশ কয়েকটি ছায়াছবিতে। The life of the Adivasis, Ustad Alauddin Khan, Amar Lenin ইত্যাদি শর্ট ফিল্ম ও তথ্যচিত্রগুলিও বিশেষ উল্লেখের দাবি রাখে। পরবর্তী পয়েন্ট করব পুরস্কার প্রাপ্তি ও সম্মাননা। চলচ্চিত্র জগতে তিনি বহু পুরস্কার এবং সম্মানের অধিকারী হয়েছিলেন। উনিশশো সাতান্ন সালে মুসাফির ছবির জন্য ভারতে পঞ্চম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে মেধার ছাড়পত্র পেয়েছিলেন। উনিশশো উনষাট সালে মধুমতি সিনেমার জন্য শ্রেষ্ঠ কাহিনী রচয়িতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হন।
উনিশশো সত্তরে ভারত সরকার কর্তৃক শিল্পকলায় পদ্মশ্রী উপাধিতে ভূষিত হন। উনিশশো চুয়াত্তরে যুক্তি তক্ক আর গপ্প সিনেমায় শ্রেষ্ঠ কাহিনী রচয়িতা হিসেবে ভারতীয় জাতীয় চলচ্চিত্র সম্মান পান। পরের পয়েন্ট করব শেষের আগের পয়েন্ট, জীবনাবসান। লিখব উনিশশো ছিয়াত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি মাত্র পঞ্চাশ বছর বয়সে ঋত্বিক ঘটকের জীবনাবসান ঘটে। তার মৃত্যুর পর তাকে নিয়ে যে আলোচনা শুরু হয়েছে তা প্রমাণ করে তার কাজ কালের সীমা ছাড়িয়ে আজও সমান প্রাসঙ্গিক। তিনি বাংলা সিনেমার এমন এক কণ্ঠস্বর যিনি সিনেমাকে কেবল রূপলী পর্দার কাহিনী রূপে দেখেননি, বরং তাকে জাতিসত্তার, সংস্কৃতির ও চেতনার এক অঙ্গীকার হিসেবে স্থাপন করেছেন। শেষ আমরা উপসংহার লিখব এভাবে যে ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্রের এক অনন্য প্রতিভা, যিনি সমাজের বাস্তবতা, মানুষের বেদনা, সংগ্রামকে চলচ্চিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন। তার চলচ্চিত্র কেবল বিনোদন নয়, বরং সমাজের দর্পণ। তিনি আমাদের শিখিয়েছেন শিল্প কেবল রূপ নয়, বরং হতে পারে সমাজ পরিবর্তনের শক্তিশালী মাধ্যম। তাই ঋত্বিক ঘটক কেবল চলচ্চিত্রকার নন, এক সময়ের অতিক্রান্ত শিল্পযোদ্ধা, এক কালজয়ী স্বপ্নদ্রষ্টা। ঠিক যদি এভাবে আমরা লিখি বা তোমরা যদি এগুলো স্ক্রিনশট করে একটু নিজের খাতায় লিখে নাও, তাহলে দেখবে এই রচনাটা আসলে যদি তোমরা এভাবে লেখো খুব ভালো একটা নম্বর কিন্তু পেতে পারো। ঠিক এইভাবে পয়েন্টগুলো সাজিয়ে সাজিয়ে পরপর যদি লিখতে পারো। তো আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং পরবর্তী তোমরা কোন রচনাটা চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর খুব অল্প দিন সময় রয়েছে, চেষ্টা করবো সেগুলো তোমাদের কাছে প্রোভাইড করার। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।